চলতি মাস তথা ডিসেম্বর মাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রাইস কীরকম আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। আমরা আছি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ওয়েবসাইটে, আর এখানে আমরা টাইপ করলাম যে কুয়ালালামপুর টু ঢাকা, আর ডেট দিলাম সিঙ্গেল টিকিট দিলাম ওয়ান ওয়ে, এবং কি ডেট দিলাম এখানে আমরা যে 20 তারিখ। ওকে, দেখি 20 তারিখের টিকিট দাম কীরকম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আমাদের রাষ্ট্রীয় পতাকা বাহী যে ফ্লাইট, এই ফ্লাইটটি এই যে দেখুন, এখানে আপনারা দেখতেছেন স্পষ্টভাবে 7 তারিখে আপনার আজকে হচ্ছে কয় তারিখ, যে 11 তারিখ আপনার শিডিউল নাই, 12 তারিখে সোল্ড আউট, 13 তারিখে সোল্ড আউট, 14, 15, 16, 17, 18, 19, 20 সব সোল্ড আউট, 21, 22, 23, 24, 25, 26, 27 তারিখে আছে 2424 রিঙ্গিত 27 তারিখে আছে। এরপর হচ্ছে 28 তারিখে 2424, 29 তারিখে 1824 রিঙ্গিত, 30 তারিখে 4224 রিঙ্গিত, 31 তারিখে আবার সোল্ড আউট। ওকে, এখন প্রশ্ন হচ্ছে এ সেম ডেট 2025 সালের ডিসেম্বর মাসের এই কন্ডিশন সব সোল্ড আউট হয়ে গেছে, এখানে টিকিট নেই, অথচ অন্যান্য যে টিকিট কোম্পানিদের কাছে যেখানে টিকিট সেল করতেছে, সিন্ডিকেটের মাধ্যমে টিকিট পাওয়া যাচ্ছে, অন্যান্য যে এজেন্সি আইডির মধ্যে পাওয়া যাচ্ছে, তো সেক্ষেত্রে তারা কোত্থেকে টিকিটগুলো পাচ্ছে? যেখানে তাদের ওয়েবসাইটে টিকিটগুলো নেই, অফিসিয়াল ওয়েবসাইট, এখানে সোল্ড আউট সবগুলো, ওইখান থেকে তার মানে সিন্ডিকেট থেকে কিনতে বাধ্য করতেছে বেশি দাম দিয়ে। এরপর আসুন আপনার এই যে জানুয়ারি মাসে যে টিকিটের দামগুলো দেখেন, যে 1824 রিঙ্গিত, 1824 রিঙ্গিত, এরপরে হচ্ছে যে 1200, 1224 রিঙ্গিত, 1094 রিঙ্গিত, এই হলো সিঙ্গেল টিকিটের অবস্থা। এই 2-3 দিন পরে বা সপ্তাহখানেক পরে জানুয়ারি মাসের সবগুলো বন্ধ করে দেবে, সোল্ড আউট লেখা উঠবে এখানে। আর এভাবেই চলতেছে দুর্নীতি এবং কি দুর্নীতির রাজ্য গড়তেছে টিকিটের বাজারে। তাই তো এই সমাধান বা এর প্রতিকার কবে আসবে এবং কবে হবে, কোন সরকার করবে? যে সরকার আসতেছে এই সরকার আমাদেরকে যে আশ্বাস দিচ্ছে, উপদেষ্টা সরকার বিভিন্ন কাজ নিয়ে কাজ করতেছে, বিভিন্ন যে ইস্যু নিয়ে কাজ করতেছে, এই টিকিট সিন্ডিকেট এখনো ভাঙতে পারে নাই। তাহলে কি আমরা মেনে নিব? এই টিকিট সিন্ডিকেটের সাথে জড়িত রয়েছেন আমাদের মন্ত্রণালয়, আমাদের সিভিল এভিয়েশন, আমাদের একেবারে সরকার পর্যন্ত। তা না হলে এই টিকিট সিন্ডিকেট কেন তারা ভাঙতে পারতেছে না? প্রবাসীরা আছে এখন মহাবিপদে। বর্তমানে সময় চলতেছে ইমিগ্রেশন ধরপাকড় অপারসি, যে বৈধ প্রবাসী ভাইরাও থাকতে খুব কষ্ট হচ্ছে, যেহেতু এজেন্সির আন্ডারে ভিসা করতেছে বা ভিসা চলতেছে তাদের। আর ঠিক এই মুহূর্তে অবৈধ শ্রমিক, অবৈধ প্রবাসী ভাইরা দেশে যাওয়ার জন্য টিকিট কাটবে, আর ঠিক এই মুহূর্তে টিকিটের এই কন্ডিশন হয়, কি করবে তারা? না পারবে দেশে যেতে, না পারবে মালয়েশিয়াতে বসে কাজ করতে। আর প্রতিনিয়ত যে সমস্ত কলগুলো পাচ্ছি আমরা, অনেক সময় যেই জিদ করে হোক বা অভিমান করে হোক অনেকে প্রাইস দিই আমরা, প্রাইসের কথা জিজ্ঞেস করে বলবো ভাই টিকিট নেই। কেন বলি আমরা? যে এক একটি টিকিটের দাম যদি 1500 থেকে 1800 রিঙ্গিত সিঙ্গেল টিকিট দাম হয়ে যায়, তাহলে আমরা কীভাবে বলি ভাই টিকিট দাম 1500 রিঙ্গিত মানে নেওয়া যায়?
এই অবসান বা এই দুর্নীতির অবসান কবে ঘটবে? তাই তো যে সমস্ত প্রবাসীরা আপনারা দেশে যাবেন, আপনার ট্রাভেল পাসে হোক ছুটিতে হোক, চেষ্টা করবেন অন্তত 2 মাস আগে থেকে টিকিট কেটে রাখার জন্য, তাহলে কিছুটা কম পাবেন। যেহেতু আমরা দুর্নীতিগ্রস্ত একটি দেশে বসবাস করি, যেই সেক্ষেত্রে আমাদেরকে আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখতে হবে, তাহলে কিছুটা কম দামে টিকিট পাবেন এবং দেশে যেতে পারবেন। এবং আর বিস্তারিত তথ্যের জন্য আমাদের আইডিতে পেজ হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।